আপনারা বলছেন সুপ্রিম কোর্টে আপনাদের স্বর পৌঁছে দিতে, কি স্বর পৌঁছাতে চাইছেন, মানে কি বলতে চাইছে সুপ্রিম কোর্ট?
শর্ত একটাই, সেটা হচ্ছে এই ভয়ঙ্কর হত্যাকাণ্ড, এটা আমরা এভাবে সারা পৃথিবীর মানুষ প্রতিবাদে নেমে আসছে। অতএব বুঝতেই পারছেন যে এই ঘৃণ্য হত্যাকাণ্ড, ভয়ঙ্কর হত্যাকাণ্ড, তাতে স্বর পৌঁছানো মানে এটাই যে গত সপ্তাহে গত সপ্তাহে পাঁচ তারিখ এইটার হিয়ারিং হওয়ার কথা ছিল। ফলে আমরা সেই স্বর পৌঁছতে চাই যারা প্রত্যক্ষভাবে দোষী, যারা পরোক্ষভাবে ওই তথ্য প্রমাণ লোপাট করেছে, ধামাচাপা দিতে চাইছে, তাদের প্রত্যেকের বিচার, ন্যায় বিচার, এই হত্যাকাণ্ডের বিচার, এবং তাতে যাতে কোথাও কোনো ডিলেড না হয় এবং অগ্রাধিকারের ভিত্তিতে এই বিচারের পদ্ধতি শুরু করে এই মানে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা এই ঘৃণ্য হত্যাকাণ্ড ঘটিয়েছে তারা যাতে শাস্তি পায়, এটাই আমাদের দাবি।
প্লেস অফ অকারেন্স বলা হচ্ছে যে সিবিআইয়ের পক্ষ থেকে যে অন্য জায়গায় হয়েছে সেটা ট্রান্সফার হয়েছে, তো সেই ব্যাপারে আপনারা কি সুপ্রিম কোর্টে কিছু জানাবেন বা আপনারা পার্টি হতে চেয়েছেন এরকম একটা জানা গেছে?
আমরা আমরা সুপ্রিম কোর্টের পার্টি, জয়েন্ট প্ল্যাটফর্ম ডক্টরসের পক্ষ থেকে একটা বড় অ্যাডভোকেটের দল সুপ্রিম কোর্টে আমাদের এই কেস নিয়ে লড়ছে এবং যারা বলেছিল, আবারও বলছি, যারা বলেছিল সেমিনার রুমে হত্যাকাণ্ড হয়েছে, জবাব তাদেরকেই দিতে হবে। তারা বলেছিল যে ওই বাথরুমটাতে কিছু হয়নি, তারা বলেছিল পাশের ঘরটাতে কিছু হয়নি, সেই জন্যই তারা দেয়ালটা ভেঙেছিল। তারা জবাব দিতে পারবে তো? যারা ওই দেয়াল ভেঙার অর্ডারটা দিয়েছিল, যাদের আদেশে ওই দেয়ালটা ভাঙা হয়েছিল, তাদেরকেও তদন্তের আওতায় আনতে হবে, কারণ তারাও হচ্ছে একইভাবে দোষী। ক্রাইম কোথায় হয়েছে সেটা চারতলায় না পাঁচতলায় না তিনতলায়, সেটা আমাদের পক্ষেও জানা সম্ভব নয়, সেটা তদন্তের আওতায় থাকবে। কিন্তু যারা প্রথম থেকে আড়াল করবার জন্য বলেছিল যে আমার ওই ওই জায়গাটা চল্লিশ এবং এগারো ফুট, এই তথ্য যারা দিয়েছিল, যারা বলেছিল সেমিনার রুমেই হয়েছে, ওটাই হচ্ছে ক্রাইম স্পট, তাদেরকে জবাবটা কিন্তু দিতে হবে মানুষের কাছে। বিচার শুধু ওই সুপ্রিম কোর্টে হচ্ছে না, বিচার কিন্তু মানুষের আদালতেও হচ্ছে, এই রাস্তাতেও হচ্ছে।
আপনাদের পরবর্তী পদক্ষেপ, আপনারা আন্দোলন চালিয়ে যাওয়ার পক্ষে কি কি মানে কর্মসূচি নেবেন?
দেখুন, এটা দুর্গাপূজার মতো ওই নির্ঘণ্ট মেনে হবে না। আমরা অপেক্ষা করছি ন্যায় বিচারের জন্য। ন্যায় বিচার মানে এটাই যে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদের বিচার এবং তাদের শাস্তি যতক্ষণ না হয় তার জন্য আমরা আন্দোলনের তীব্রতা বাড়বে। মানুষ এখন রাস্তায় নামছে, এরপরে ক্ষোভের বহিঃপ্রকাশ কীভাবে হবে আগে থেকে প্রেডিক্ট করা যায় না, বা কোন দিন কোন আন্দোলন করব বলা যায় না। আমরা হুঁশিয়ারি দিচ্ছি, যারা বিচার দেওয়ার জন্য যাদের কাছে আমরা বিচার চাইছি, তারা যদি অগ্রাধিকার ভিত্তিতে এটা না দেয় তাহলে মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ কিন্তু খারাপ জায়গায় পৌঁছে যেতে পারে।
আপনার নাম আর?
আমি ডাক্তার মানস গুমটা, আমি জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের একজন সদস্য এবং association of health service doctors পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্য সম্পাদক।